আমি আপনাদের সম্মুখে তৃতীয় পর্ব নিয়ে হাজির হয়েছি। আজ আহলে হাদিস যে সমস্ত তাদের ফেরকার যে সমস্ত মানে কি বড় বড় যাদের মানে কি আলেম রয়েছে তারা দাবি করে, সেই সমস্ত ফেরকার জাহানি ফেরকার ইমাম যে নবাব হাসান সিদ্দিকী সাহেব, তার কোরআনের বিকৃতি কিছু মসলা মাসাইল, হাদিসের কিছু বিকৃতি মসলা মাসাইল, যে ইজমা কিয়াস মানে না, তার মসলা মাসাইলগুলো কীরকম একটু শুনুন। যে মানে কি যে মশলাগুলো যে তারা জায়েজ বলেছে, আপনারা শুনলে আপনাদের শরীর শিহরে উঠে যাবে। আসুন তাদের প্রশ্নগুলো আমরা একটু শুনি। এক নম্বর প্রশ্ন এবং বইয়ের নাম বলবো, নবাব হাসান সিদ্দিকী সাহেবের কিতাব মিসকল খেতাম, দ্বিতীয় খণ্ড পঁয়তাল্লিশ থেকে ছিচল্লিশ পৃষ্ঠা। সে লিখেছে কুকুরের মুখ ব্যতীত ও সর্বাঙ্গ পাক বলেছে। তাহলে কুকুরের মুখ ছাড়া সর্বাঙ্গ শরীর তার কাছে পাক। কোথায় আছে? মিসকল খেতাম। এবার দ্বিতীয় রওজা নাদিয়া কিতাব তেরো পৃষ্ঠা লিখেছে, মিসকল খেতাম তেষট্টি পৃষ্ঠা লিখেছে মদ রক্ত মৃত পাক লিখেছেন। মদ এবং রক্ত এবং মৃত মানে কি রক্ত মানে কি যেগুলো সব পাক। কার কাছে? নবাব হাসান সিদ্দিকীর কাছে। কিতাবের নাম বললাম রওজা নাদিয়ার আর মিসকল খেতাম। তারপরে রওজা নাদিয়া তিরিশ পৃষ্ঠা লিখেছে সমুদ্র কুকুর ও শুকুর হালাল লিখেছেন। তাহলে সমুদ্র কি, যে সমুদ্র যে কুকুর আছে যে শুকুর আছে এগুলি সবাই হালাল। তারপরে আরও লিখেছে মিসকল খেতামে প্রথম করে সাতাশ পৃষ্ঠা লিখেছে যে পশু উক্ত সমুদ্র মরে যায় যদিও বা কুকুর বা শুকুর হয় তাও কিন্তু হালাল হবে। সমুদ্র ধারে যদি কুকুর এবং শুকুর যদি মরে যায় সেটা কি হালাল হবে। তারপর আরও কি লিখেছে যে নবাব সাহেব তার ভাষা ভাবে বোঝা যায় তার মতে স্থলচর জলচর উভয় প্রকার কুকুর ও শুকুর মানে সমুদ্রে মরলে হালাল হবে। তাহলে নবাব হাসান সিদ্দিকী সাহেবের কাছে যে মানে কি যে নদীর ধারে হোক কিংবা জলস্থল বা এবং কি বলছে যে জল জলচর এবং জলস্থলে মানে দুই প্রকারের মানে হলে কুকুর শুকুর সমুদ্র মরলে সেটা হালাল হবে। তিনি রওজাত নাদিয়া দুশো পঞ্চাশ পৃষ্ঠা লিখেছে, মিসকল খেতামে লিখেছে দ্বিতীয় খণ্ড একানব্বই পৃষ্ঠায় তার মতে ধান পাট কলা ইত্যাদি সুদ বাড়ি মানে কি বাড়ি হালাল হবে, সুদ এগুলো কী হবে? হালাল হবে। আর এহতেওয়া পুস্তকে তিনি লিখেছে তৃতীয় নয় চোদ্দো কুড়ি একুশ পৃষ্ঠায় লিখেছেন যে আল্লাহ তাআলা একটা সিংহাসনের উপর বসে আছে, যে আল্লাহ একটা সিংহাসনের উপর বসে আছে, প্রত্যেক রাত্রিতে আরও সইতে প্রথম আকাশে নামিয়ে থাকেন, তার দুটো পা কুরসির উপর আছে, তাহার দুই খণ্ড হাত দুটি চোখ এবং একটা মুখ আছে। এটা মানে কি রাহুল ব্রাদার এখন বর্তমান সময় সমস্ত আহলে হাদিস লা মাযহাবি ফেরকা এখনকার মৌলবীরাও তারা এই বক্তব্য দেয় যে আল্লাহর হাত পা মুখ টুক আছে, কিন্তু এটা এদের কথা নয়, এদের গুরু বলেছে, তাই ওই গুরুদের কথা এরা প্রকাশ করছে। তাহলে এই সমস্ত মৌলবীরা বলে এবং তাদের গুরুরাও বলেছে যে মানে ইমাম মানা যাবে না, মাযহাব মানা যাবে না। তাহলে এখানে প্রশ্ন, তাহলে তাদের মানে গুরুর কথা শুনে তারা যে ওয়াজ করে বেড়াচ্ছে, যে মানুষের কাছে প্রতারণা করছে, তাহলে এটা কোন কিতাবে আছে যে ইমাম মানা তাদের পক্ষে জায়েজ? তাদের তো গুরুতে গুরুদের প্রশ্ন থেকেই তো তারা এইভাবে প্রশ্ন উত্তর ছড়াচ্ছে। তাহলে এখানে কি পাল পেলাম, নবাব হাসান সিদ্দিকী বলেছে আল্লাহ হাত পা সব কিছু আছে। কিতাবের নাম হচ্ছে এহতেওয়া পুস্তক, এহতেওয়া। তারপর নবাব সিদ্দিক হাসান বলছে ইন্তেকাদ, ইন্তেকাদ কিতাবের মধ্যে বাষট্টি ও তেইশ পৃষ্ঠা লিখেছে, মিসকাল খেতামের মধ্যে লিখেছেন যে বিশ রাকাত তারাবি প্রচলনের জন্য হযরত উমারকে বেদাত বলেছেন, যে হযরত উমার ফারুক কুড়ি রাকাত তারাবি করেছে, তাই নবাব হাসান সিদ্দিকী হযরত উমার ফারুককে বেদাত বলেছেন। তা নবাব সাহেব তিনি আইনুল বাড়ি কিতাবে একত্রিশ পৃষ্ঠায় রওজা নদিয়া গ্রন্থে উনিশ ছাপ্পান্ন কি পঁয়ষট্টি পৃষ্ঠায় উনিশ খণ্ডের মধ্যে লিখেছেন যে তাহা দলভুক্ত একজন লেখক তনবিরুল আউবাইন গ্রন্থে পঁয়তাল্লিশ পৃষ্ঠায় লিখেছেন যে হযরতে সাহাবাগণের মত বাক্য তরিকা কারোর জন্য দলিল হতে পারে না বা মান্য করা আবশ্যিক নয়। তাহলে এটা মান্য করা যাবে না এবং দলিল হতে পারে না। আরও তিনি লিখেছে আবজাতুল উলুম গ্রন্থে লিখেছেন শরীয়তের দলিল কোরআন হাদিস পরন্তু ইজমা কিয়াস দলিল নয়। তাহলে এখানে নবাব হাসান সিদ্দিকী বলেছেন যে আপনার কি যে শরীয়তে কোরআন হাদিস হলো দলিল, ইজমা কিয়াস দলিল নয়। তাহলে এটা কে বলল? যে এটা আপনার বলেছেন যে নবাব হাসান সিদ্দিকী মানে তার কিতাবের মধ্যে উল্লেখ করেছে। তাহলে তারপরে আরও মানে কি কিছু মসলা মাসাইল আরও দেখব যে নবাব হাসান সিদ্দিকী সাহেব সে আরও কত কি মানে বলেছে। তারপরে আরও লিখেছে যে নবাব হাসান সিদ্দিকী সাহেবের কিতাব সে বলেছে শুকুরের পবিত্র পশু, শুকুর হলো পবিত্র পশু, শুকুর হলো পবিত্র পশু। তার কিতাব বদরুল আহিল্লা পনেরো ষোলো পৃষ্ঠা নবাব সিদ্দিকী হাসান মানে তার লেখা। তারপরে আরেকটা লিখেছে কি যে আপনার লিখেছে হায়েজ নেফাসের রক্ত ব্যতীত সকল পশু ও মানুষের রক্ত পবিত্র। তাহলে মহিলাদের যে হায়েজ ও নেফাসের যে রক্ত ব্যতীত সমস্ত পশুর এবং মানুষের রক্ত পবিত্র। তাহলে এখানে দলিলুত তালিব, দলিলুত তালিব দুশো তিরিশ পৃষ্ঠায় নবাব সিদ্দিকী হাসানের লেখা কিতাব। তারপরে আরও লিখেছেন যে এখানে কি মৃত পশু পবিত্র, মৃত যে পশু সেটা হলো পবিত্র, দলিল উত্তলিব পৃষ্ঠা হলো দুশো চব্বিশ, লেখক নবাব সিদ্দিকী হাসান। তারপরে লিখেছে যে এখানে তারপরে আরও কি লিখেছেন যে আপনার হাসিরাতুল আরজ খাওয়া হালাল, হাসিরাতুল আরজ খাওয়া হারা মানে হালাল, যেমন টিকটিকি, ডাঙার ব্যাঙ, পিঁপড়ি, গোবর পোকা, কচ্ছপ, ছুঁচো, অজগর, ব্যাঙ, মাকড়সা, ঘুন, রেশম পোকা, গিরগিটি, বিছে, সাপ, মৌমাছি এবং ভীমরুল, প্রজাপতি, বাদর, মাছি আহলে হাদিসের নিকটে খাওয়া হালাল। প্রমাণ বদরুল আহিল্লা পৃষ্ঠা তিনশো আটচল্লিশ, নবাব সিদ্দিকী হাসান সাহেবের লেখা। তারপরে লিখেছে ব্যবসার মালের জাকাত নেই, বদরুল আহিল্লা পৃষ্ঠা একশো দুই, নবাব সিদ্দিক সাহেবের লেখা। সুদ নেওয়া জায়েজ, প্রমাণ এখানে লিখেছেন যে সুদ নেওয়া জায়েজ, এটা নবাব হাসান সিদ্দিকী সাহেবের লেখা। তারপরে লিখেছেন আপনার কি যে ফরজ গোসল না করে নাপাক অবস্থায় কোরআন স্পর্শ করা যাবে। তাহলে ফরজ গোসল না করে নাপাক অবস্থায় কোরআন স্পর্শ করা যাবে, দলিলুত তলিব পৃষ্ঠা দুশো বাহান্ন, নবাব সিদ্দিকী হাসানের লেখা। তারপরে আরও দেখবেন অনেক মানে কি যে এখানে প্রশ্নর কথা মানে কি বলা হয়েছে যা হচ্ছে কোরআন ও হাদিসের বিরোধী। তারপরে লিখেছে সোনা ও রূপা অহংকার অলংকার জাকাত নেই, সোনা ও রূপার অলংকারে কোনো জাকাত নেই। কি যে বদরুল আহিল্লা কিতাবের মধ্যে পাওয়া যায় একশো এক পৃষ্ঠা। তারপর দলিল উত্তালিব চারশো তিরিশ পৃষ্ঠায় নবাব সিদ্দিক হাসান। মদ পবিত্র বস্তু, মদ হলো পবিত্র বস্তু, বদরুল আহিল্লা দলিল উত্তালিব তা উরফুল জাদিদ কিতাবের মধ্যে আছে। তবে জাওয়ালের পূর্বে জুম্মার নামাজ পড়া জায়েজ, বদরুল আহিল্লা একাত্তর পৃষ্ঠা। তারপর লিখেছে জামাত ছাড়া জুম্মার নামাজ পড়া যাবে, তাহলে জামাত ছাড়া জুম্মার নামাজ পড়া যাবে, প্রমাণ বদরুল মানে কি বদরুল আহিল্লা। তারপরে বিনা উজুতে সেজদা তেলাওয়াত করা যাবে, বিনা উজুতে সেজদা তেলাওয়াত করা যাবে, নবাব সিদ্দিক হাসান। তারপরে কাজা নামাজ পড়া কোনো দরকার নাই, কাজা নামাজ পড়া কোনো দরকার নাই, ফায়দা নেই, দলিল উত্তালিব তিনশো পঞ্চাশ পৃষ্ঠা নবাব সিদ্দিক হাসান। তাই পানি নাপাক পড়লে পানি নাপাক হবে না, কি পানি যদি পানি নাপাক পড়ে পানি নাপাক হবে না। তারপর হচ্ছে কি বিনা উজুতে কোরআন স্পর্শ করা যাবে, বিনা উজুতে কোরআন মানে স্পর্শ করা যাবে। তাহলে এইগুলো হলো নবাব হাসান সিদ্দিকী সাহেবের আকিদা। তাহলে এবার দেখুন কোরআন ও হাদিসকে কিভাবে বিকৃতি করেছে, কোরআন হাদিস ইজমা কিয়াসকে কে বিকৃতি করেছে, এই সমস্ত যেগুলো তার মশলা মাসাইল এখন বর্তমান সময়ে সেই মানে কি এই মশলাগুলোই এখনকার বর্তমান সময়ে আহলে হাদিস মৌলবীরা দিচ্ছে।
আর সেইগুলো মানে তারা ছড়িয়ে দিচ্ছে। সাধারণ মানুষকে বলবো, এগুলো হচ্ছে সবই কোরআন, হাদিস, ইজমা, কিয়াসের বিরোধী। এই মশলাগুলো কখনোই মানা যাবে না। এই মশলাগুলো মানতে গেলে ডাইরেক্ট জাহান্নামে যেতে হবে, ইমান নষ্ট হয়ে যাবে, ইমান মানে কি হারিয়ে যাবে। তাই এই সমস্ত কথা মানা যাবে না, কোরআন ও হাদিস ইজমা কিয়াসের বিরোধী। এই নবাব হাসান সিদ্দিকী সাহেব তাই সে জাহান্নামী ফেরকার মধ্যে রয়েছে। তাই আমরা সে আহলে হাদিসের বক্তব্য, তাদের এখনকার যে কথাগুলো মানে কি বলছে, এই কথাগুলো থেকে আমরা তাদের বক্তব্য শোনা বন্ধ করে দেব। তাদের সঙ্গে উঠা বসা, চলাফেরা, তারা মানুষ মারা গেলে মাটি দেওয়া, এগুলো পুরা চলবে না। কারণ মানে এখানে ফতোয়া কিতাবে বলেছে যে আহলে হাদিস ফেরকারা এরা হলো কাফের, আর এদের সঙ্গে উঠা বসা করা চলবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন এই সমস্ত আহলে হাদিসদের থেকে আমাদের দূরে রাখুক। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে সত্য দল আহলে হাদিস যে এই দল থেকে মানে কি যে এখানে যে আহলে হাদিস যে দলটা, এই দলটা থেকে আমাদের যে সত্য দল, সেই সত্য দলটা হলো আহলে সুন্নাত ওয়াল জামাত। সেই জামাতের সত্য দল, আদর্শ এবং মানে চার মাযহাবের নীতি এবং মানে কি যে মেনে চলা তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন।